প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি প্রিয় দর্শক নাটক কৃষি ভিডিও আইন ইউটিউব চ্যানেল এবং আইন টু অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম প্রিয় দর্শক আজকের পর্বে আমরা বেশ কিছু পাঁঠা দেখাবো তারপরে হচ্ছে প্রেগনেন্ট ছাগল দেখাবো এবং খাসি এবং মেয়ে বাচ্চা সহ আমরা কিছু বেশ কিছু ছাগল দেখাবো এই যে সব ছাগলগুলো বান্ধা আছে এই আর আজকে চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আপনাদের ছোট জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে আজকে যে ছাগলগুলো দেখাবো ক্রস বিটের মধ্যে অনেক ভালো ভালো ছাগল জি এবং মধ্যে হাই কোয়ালিটি হাই কোয়ালিটি এই যে একটা পাঠা দেখেন এই পাঠাটা আমি ধরাইছি পাঠাটা যে রোখাল পাঠা এই যে এই নিয়ে যায় এক দিয়ে খামারে বিডিং করানো শুরু করতে পারবে হ্যাঁ ভাই বত্রিশ হাজার টাকা প্রিয় দর্শক আপনারা এই ছাগল গুলো অনলাইনে যদি কিনেন তাহলে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে অনলাইনে কিনতে পারবেন সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আবার খামারে এসে দেখে শুনেও কিনতে পারবেন যদি অনলাইনে কিনেন তাহলে এইখান থেকে ডেলিভারি বিকাশ আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছে দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব জুয়েলভের আর যদি খামারে এসে কিনেন তাহলে সেইখান থেকে আপনার ডেলিভারি এবং বিকাশ খরচটা বাদ দিয়ে ভাই দাম রাখবে তাই তো ভাই আচ্ছা এ যে রকম রোখাল এক হ্যাঁ অন্য একটা দেখাই এটাও তো পাঠা মানে আমরা আগে পাঠাগুলো গুলা দেখাই নিবো এই তো চারটে পাঠা আছে আমরা চারটে পাঠা আগে দেখাই তারপরে আমরা খাসি দেখাবো প্রেগনেন্ট ছাগল দেখাবো তারপরে বাচ্চা ছাগল যেগুলা যেগুলো আছে তবে বাচ্চা ছাগল নাই বলতেই চলে তাই না ভাই সব নিউ অ্যাডালের মতো ভাই এটার বয়স কি হয়েছে কন এটার বয়স মোটামুটি মাস প্লাস ছয় মাস প্লাস

এইটাও আবার অন্য রকম লোকাল খুবই ভাই এই যে এগুলো আপনারা খামার করবেন খামারে রাখবেন এগুলো আপনারা বিডিং পয়েন্ট করবেন বিডিং পয়েন্টে রাখবেন আবার এই যে অনেকেই এই পাঁঠাও লালন পালন করে এই বিভিন্ন হচ্ছে আপনার এই বলি টলি এই সময় পাঁঠারও কিন্তু খামার করে পাঁঠাও খামার করে ব্যাসা এই পাঁঠাগুলা এই পাঁঠাগুলা এখন বয়স কম যখন দাঁতবে আরো মনে করেন গায়ে মাংস আঁটবে না মোটা তাজা হবে

এর দাম কত রাখবেন এটার প্রাইস পড়বে আপনার চব্বিশ হাজার চব্বিশ হাজার এর নাক কান মুখ গুলো একটু দেখা দিই সুন্দর করে ধরেন মুখের পান দেখেন সুন্দর অনেক সুন্দর ভাই একটু হাঁটান দেখি এই বাচ্চাটা এই রে বাবা রে বাবা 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 এই দেখেন অনেক সুন্দর বাচ্চা খামারে এরকম একটা পাঠা রাখেন আর খামার যারা করবেন হ্যাঁ প্রোডাকশনের জন্য মেয়ে ছাগল দিয়ে যারা এর মানে মেয়ে ছাগল দিয়ে যারা খামার করবেন মানে আনন্দ লাগছে যারা খামার করবেন তারা একটা পাঠা রাখবেন পাঠা রাখলে পাঠা রাখলে হচ্ছে আপনার খামারে হচ্ছে তাড়াতাড়ি ছাগলগুলো হিটে আসে

ভাই জি ভাই এটার বয়স কত হইছে এটার বয়স আমি দেখাই দিই এই দেখেন এই দেখেন কানে এখনো আছে নতুন ছয় দাঁত নতুন দাঁত এখনো সমান হয়নি সমান হয়নি এবং কানে আছে ছয় দাঁত বয়স ভাই এর দাম কেমন রাখবেন কোন ভাই এটা প্রাইস করবে আপনার 21000 টাকা 21000 টাকা প্রাইস করবে তাই না ভরপুর পেমেন্ট গ্যারান্টি মানে ডেলিভারি বিকাশ সহ সম্পূর্ণ আমি দিয়ে দেব আপনি দিয়ে দিবেন জি এই এই ছাগলগুলো নিলে হবে কি মানে দুই বোন দুই বাচ্চা বললেও বলা যাবে না বলা যাবি ভুল হবে না ওইটা ওটা আপনার নতুন ছয় দাঁত বয়স এটাই দেখেন নতুন চার দাঁত বয়স ওর চাইতে এর বয়স আরো কম বয়স আরো কম জি জি

আজকে ডেলিভারি দিছে এবং বাসায় গিয়ে বিয়ে গেছে আজকে ছাগল ডেলিভারি দিছে কাস্টমারের বাসায় যাই দুইটা বাচ্চা হয়ে গেছে দুইটা বাচ্চা হয়ে গেছে বাচ্চা হয়ে গেছে এই যে অবস্থা জি এর দাম কত রাখুন ভাই 21000 টাকা এটা 21000 টাকা জি ডেলিভারি বিকাশ সব সম্পূর্ণ আমি দিয়ে দেব এই সব ছাগলগুলো নিলে এর কোনো সমস্যা নাই কি জন্য সমস্যা নাই এ ধরনের প্রেগন্যান্ট যেহেতু শীতের সময় তো আমার কাছে দেখবেন ম্যাক্সিমাম আবার হেঁটে আসবে এই জন্য তো ক্রস বিটের বিটলের ক্রস বিটের ছাগল গুলা মান ভালো ভাই আচ্ছা ভাই ভাই এটা হচ্ছে এটাও প্রেগন্যেন্ট জি এটা হচ্ছে আড়াই মাস

সব বডিটা দেখেন এটাও খাসি এটাও খাসি এটাও খাসি দেখেন ভাই জি ভাই এটার বয়স কি হয়েছে এটার বয়স আপনার 6 মাস প্লাস 6 মাস প্লাস জি দাম কেমন রাখবেন এটার প্রাইসও পড়বে আপনার 22000 টাকা এটাও 22000 জি মানে এই যে এরা দেখেন এই যে পায়ের গোত মোসা দেখেন এবং একটা বডি ফিটনেসটা মাশাআল্লাহ অনেক খুবই সুন্দর ভাই সুন্দর আর আগের তার এটা যদি এক জোরাত নেয় হ্যাঁ তাহলে সম্মানই রাখবো ভাই জি আর ঘটনা একসাথে যদি কেউ না দেখেন যে কত সুন্দর মাথাটার মান আনা ভাইলটা তো অনেক সুন্দর অনেক সুন্দর এবং এর নাক কান গোলার পায়ের গোসালি গুলা দেখেন যদি খাসি হয়তো

পাঠা দিতে টাকা জি ভাই এই হচ্ছে বিষয় টাকা টাকা লাগবে হ্যাঁ লম্বা চোড়া এগুলোর হাইট একত্রিশ করে হাইট ভাই একত্রিশ করে হাইট হ্যাঁ হ্যাঁ দুটো খাসি এটা ক্রস আর এটা হচ্ছে বিটলের সাথে ক্রস বিটলের সাথে জি জি দেখেন দুটে বড় কেউ কেটে নিতে চায় কেটে নিতে চাইলেও আপনার একই দাম পড়বে ভাই একই দাম মানে হ্যাঁ সাড়ে আঠারো হাজার টাকা পার পিস দাম আসবে দাম আসবে জি